বৃষ্টিতে কারোর কোনো অসুবিধা হলে আমাদের প্রতিনিধিরা পাশে গিয়ে দাঁড়াবেন। আমাদের এটা দায়িত্ব, কর্তব্য, দায়বদ্ধতার মধ্যে পড়ে। আমি আপনাদের অনুরোধ করব যে আমি এক কথার ছেলে, কথা দিয়ে কথা রাখি। আমি বলেছিলাম 100 দিনের টাকা দিল্লি সরকার যদি না দেয়, মানে দিল্লির কেন্দ্রের সরকার, বিকল্প অর্থের ব্যবস্থা করব। আমরা ফেব্রুয়ারি মাসে গরিব মানুষের 100 দিনের টাকা ব্যাংকে পৌঁছে দিয়েছি। আমরা বলেছিলাম আমরা 60 ঊর্ধ্ব প্রবীণ নাগরিকদের জন্য শ্রদ্ধার্ঘ করে মানুষের বাড়িতে ব্যাংক অ্যাকাউন্টে আমরা 1000 টাকা করে আর্থিক সাহায্য সহযোগিতা পৌঁছে দেবো। আজকে ডায়মন্ড হারবার পথ দেখিয়েছে সারা দেশে। 76,000 প্রবীণ নাগরিক, 60 ঊর্ধ্ব মানুষ প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য সহযোগিতা পাচ্ছে। আমরা দুর্গাপুজোর সময় ক্লাব কমিটিগুলোকে যেভাবে আর্থিক সাহায্য সহযোগিতা করে পাশে দাঁড়িয়েছে, উপর জিএসটি 18%, মায়েরা রান্নায় জিরে ব্যবহার করেন, জিরের উপর জিএসটি 18%, আর বড় লোকের বাড়িতে হিরে থাকে, হিরের উপর জিএসটি হচ্ছে 0%। এই হচ্ছে নরেন্দ্র মোদী আর বিজেপির গরিব দরদি সরকারের উদাহরণ। 200 টাকার ওষুধ, জীবনদায়ী ওষুধের আজকে দাম 1200 টাকা, 1400 টাকা। আর এই ওষুধ কোম্পানিগুলোর থেকে ইলেকটোরাল বন্ডে সব থেকে বেশি যদি কেউ টাকা নেয় তার নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জুমলা পার্টি, 0 কোটি টাকা। আমি আপনাদের বলছি, এই যে অগমেন্টেশনের কাজ, বজবজ 2 নম্বর ব্লক, বিষ্ণুপুর 2 নম্বর ব্লক, 1 নম্বর ব্লক বাদ গেছিল, ফলতা মথুরা প্রজেক্টে পড়ছিল না। আমরা 565 কোটি টাকা খরচা করে আজ থেকে 1.5 বছর আগে নতুন প্রজেক্ট শুরু করেছি। আমি আপনাদের আবার কথা দিয়ে যাচ্ছি, যত দ্রুত সম্ভব আমি এই কাজ শেষ করব। আমি যখন বলছি আপনারা চোখ বন্ধ করে ভরসা রাখুন, বিশ্বাস রাখুন। কাজ তো শুরু হয়ে গেছে। নলবাহিত পানীয় জলের সমাধান আগামী দিন যত দ্রুত সম্ভব ব্লকের প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা ঘর কভার হবে, একটা ঘর বাকি থাকবে না, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি। এবার গেল আবাস। প্রধানমন্ত্রী বলেছে আবাসের টাকা নাকি তারা পাঠিয়েছিল, তৃণমূলের পঞ্চায়েতরা টাকা লোপাট করেছে। এখানে ক্যামেরা রয়েছে, আপনাদের হাতে ফোন রয়েছে। আমি 2 মাস আগে প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছিলাম যে আপনি যদি বাংলার আবাসের টাকা দিয়ে থাকেন তাহলে শ্বেতপত্রটা প্রকাশ করুন। আজকে 2 মাস হয়ে গেছে, শ্বেতপত্র প্রকাশ করেনি। আমি আপনাকে বলছি, বাংলায় হারার পর আর 2017-18 থেকে যে আবাসের তালিকা তৈরি হয়েছে, 10 পয়সা যদি প্রধানমন্ত্রী বা বিজেপির কোনো নেতা এসে হিসাব দিতে পারে যে বাংলার মানুষের জন্য দিয়েছে, আমি তৃণমূলের হয়ে কোথাও ভোট চাইতে যাব না, রাজনীতি করব না, ছেড়ে দেবো, চিরতরে বিদায় নেবো। এরা পারবে না, এদের পায়ের নখ থেকে মাথার চুল সব 2 নম্বরই।
সব দু নম্বরই। আপনি দেখুন সব।